বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে।
দেশ, গোটা পৃথিবী মেয়েটির ধর্ষণ এবং হত্যার 6 মাস হলো, এখনো বিচার অধরা। এই জন্যই আমরা স্লোগান তুলছি জাস্টিস। গোটা দেশ, গোটা পৃথিবী যত রকম অন্যায় আছে তার বিরুদ্ধে যে লড়াই, তার সঙ্গে এটা সংহতি। আবার আজকে এই ঘটনাচক্রে ওই পিজিটি মেয়েটির জন্মদিন, তার মা বাবার মধ্যে কি ঘটছে আপনারা বুঝতেই পারছেন। আর তারা বিচার চাইছে বলে কত কটাক্ষ তাদেরকে শুনতে হচ্ছে, তাদের কি অপরাধী করে দেওয়া হচ্ছে। আজকে ফেব্রুয়ারি 9, আমাদের স্লোগান হোক আর অবিচার নয়। এখন এই স্যালাইন কাণ্ড দেখেছেন, আরো প্রসূতি মারা গেছে, রুগী মারা যাচ্ছে। স্বাস্থ্য ক্ষেত্রে যে অবিচার, যে অন্যায়, যে দুরাচার, যে থ্রেট কালচার, যে দুর্নীতি, তার জন্য যত রকমের মৃত্যু হয়েছে, আমরা সব মৃত্যুর প্রতিকার চাই এবং সুবিচার চাই। আর তা নাহলে এই ব্যবস্থাকে আমাদের উপড়ে ফেলতে হবে, যেখানে দাঁড়িয়ে একজন মানুষ তার সন্তানের মৃত্যুর বিচার পেতে পারে না। সুপ্রিম কোর্ট থেকে সিবিআই, কলকাতা পুলিশ, স্বাস্থ্য দপ্তর, রাজ্য সরকার, আমরা নানান ধরনের টাল বাহানা দেখেছি, অনেকের প্রত্যক্ষ এবং পরোক্ষ হস্তক্ষেপ দেখেছি। অভয়ার মৃত্যু একটা সাধারণ মৃত্যু নয়, একটা সাধারণ ঘটনা নয়। এটা একজনের ধর্ষণ, একজনকে ধর্ষণ, একজনের কাণ্ড তা নয়। সংগঠন তারা আজকে চাইছে প্রতিকার, সেজন্য আবার নতুন করে এই জন্মদিনে যাতে সুবিচারের দাবিতে যে লড়াই, তার পুনর্জন্ম হোক, এই শপথ আমরা নিচ্ছি। মৃত্যু শেষ কথা নয়, ধ্বংস শেষ কথা নয়, মৃত্যুর পরেও নতুন করে জন্ম নিতে হয়। ধ্বংস স্তূপের ওপরে দাঁড়িয়েও নতুন করে নির্মাণ করতে হয়। রাষ্ট্রশক্তির ষড়যন্ত্রমূলক উদাসীনতা ও প্রবঞ্চনার বিরুদ্ধে জনগণের দীর্ঘমেয়াদী ধারাবাহিক আন্দোলন, আর সেই আন্দোলনে আমরা অবিচল আছি।
আমরা অবিচল থাকব। মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের জয় অবশ্যম্ভাবী। ইতিহাসের এই হচ্ছে অমোঘ শিক্ষা। We want, we demand. আমি এই সময় দাঁড়িয়ে আজকে যখন কলকাতায় অভয়া মঞ্চের তরফ থেকে কেন্দ্রীয়ভাবে আরজিকর হাসপাতাল পর্যন্ত মেডিকেল কলেজ থেকে কলেজ স্ট্রিট থেকে বিশাল মিছিল হচ্ছে, চিকিৎসক, চিকিৎসা কর্মী, সাধারণ মানুষ বিভিন্ন মঞ্চ একসঙ্গে করেছে। আজকেই শুধু কলকাতা শহরে, যেহেতু মেয়েটির আজকে 33তম জন্মদিন, 33টা স্পটে যেভাবে 14ই আগস্ট হয়েছিল সেরকম আজকে বিকেল থেকে সন্ধে রাত্রি নানান ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে, গোটা রাজ্য জুড়ে হচ্ছে। এই মুহূর্তে বিভিন্ন শহরে নানান কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই দাবিতে যেমন সোচ্চার হচ্ছি, সেরকম আমরা শপথ নিচ্ছি, তাদের সবার সঙ্গে আমরা আমাদের সহমতি জানাচ্ছি। আমি শেষে একটা ছোট্ট অ্যানেকডট বলবো। তদানীন্তন পূর্ব পাকিস্তানে কমিউনিস্ট নেতা কম্পরাম সিংহ তার ছেলেকে পুলিশ পয়েন্ট ব্লাঙ্ক রেঞ্জে মাথায় গুলি করে মেরেছিল। তার সেই সন্তানের মা, তার নাম হচ্ছে জয়মণি সিংহ। জয়মণি সিংহের কোলে ওই ছেলেটির মাথার ঘিলু গুলিতে আক্রান্ত হয়েছিল যখন ও সেটা ছিটকে তার কোলে পড়েছিল, তখন তৎকালীন আমাদের সুভাষ মুখোপাধ্যায় কবি তাকে স্মরণ করে একটা কবিতা লিখেছিলেন। তার থেকে অ্যাপ্রোপ্রিয়েট চারটি লাইন আমি এখন শোনাচ্ছি, শপথ কিভাবে নিতে হয়। কবি সুভাষ মুখোপাধ্যায়ের ভাষায়। ছেলেটির মা ছিল জয়মণি সিংহ। জয়মণি স্থির হও, হে কাল বৈশাখী শান্ত হও, এই পৃথিবীতে ভর দিয়ে দাঁড়িয়ে দেখো, আমি জটায় বাঁধছি বেদনার আকাশ গঙ্গা। আজকে ওই মেয়েটির মাকে দেখে মনে হয় সে তার জটায় আকাশ গঙ্গা বেঁধেছে। আমাদের নতুন করে সেই জটা থেকে নতুন ভাগীরথী বিচারের জন্য আনবো, এই শপথ নিচ্ছি। ধন্যবাদ।
ভাবে তাকে গণধর্ষণ এবং খুন করা হয়েছে। এই মেয়েটি আমাদেরই জেলার তার বাসস্থান। স্বাভাবিকভাবে সেই মেয়েটির আজকে জন্মদিন, তার মা বাবার কি অবস্থা আমরা বুঝতে পারছি। আমাদের জেলার আজকে cpim, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর উত্তর 24 পরগনা জেলার 3 দিন সম্মেলন চলছে, কিন্তু গোটা পশ্চিম বাংলা জুড়ে আজকে অভয় মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে, বিভিন্ন পার্টির পক্ষ থেকে আজকে বিচার চেয়ে, ন্যায্য বিচার চেয়ে তারা আজকে পথে নামছে এবং গোটা পশ্চিম বাংলা তোলপাড় হচ্ছে। আমরা আজকে যারা এখানে প্রতিনিধি এসেছি, এই সম্মেলনে অংশগ্রহণ করেছি, আমরা আজকে সেখানে যেতে পারছি না, বিভিন্ন জায়গার অনুষ্ঠানে যেতে পারছি না, কিন্তু আমরাও আজকে যারা প্রতিনিধি এখানে এসেছি, যারা নেতৃত্ব আমরা এসেছি, আজকে তার জন্মদিনে আমরা গোটা পশ্চিম বাংলার সঙ্গে আমরা উত্তর 24 পরগনা জেলার এই সম্মেলনের প্রতিনিধি সহ নেতৃত্ব আমরা চাইছি যে সুবিচার, we demand justice. আজকে বিচারের নামে প্রহসন চলছে। মুখ্যমন্ত্রী নিজে, তিনি মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সমস্ত পুলিশ আধিকারিক, স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে নিয়ে সারা দিন ধরে সমস্ত তথ্য লোপাট করে দিয়ে তিনিও বলছেন বিচার চাই। এখন যাবজ্জীবন হচ্ছে, উনি ফাঁসি চাইছেন, সব হচ্ছে আইওয়াশ করা হচ্ছে। আমরা এর শেষ না দেখে আমরা ছাড়বো না।
We want justice. We want justice. We demand justice. We demand justice. Fight for justice. Fight for justice. Fight for justice. তাই তো বলি, তিলোত্তমা তোমার ভয় নাই, তিলোত্তমা তোমার ভয় নাই, তিলোত্তমা তোমার ভয় নাই। We want justice. We want justice. We desire justice. We demand justice. Fight for justice. Fight for justice. Give fight to justice. Give fight for justice.